রসুল পাকের জিসিম মোবারক লাগার কারণে খেজুর গাছও দামি হয়ে গেছে। একটু জোরে বলেন। আহা, আশিক রসুল ওয়াইসুল করনী রাদিয়াল্লাহু তাআলা দয়াল নবীর জন্য ফানা হয়ে গেল। আজকে ওনার নামে গোটা দুনিয়া কুল কায়নাত জিকির করতেছে। রসুলের জন্য ফানা, আল্লাহর রসুলের জন্য দেওয়ানা। তাহলে যারা রসুলের জন্য ফানা হয়ে যায়, দেওয়ানা হয়ে যায়, মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, মাওলার জন্য যিনি ফানা হয়ে যাবে, আল্লাহর দুনিয়া তাদের জন্য ফানা হয়ে যাবে, গোটা দুনিয়া জিকির করতে থাকবে। উচ্চস্বরে বলুন সুবহানাল্লাহ, জোরে বলেন
সুবহানাল্লাহ।
আমার রসুল বলতেছেন, কে কাঁদতেছে একটু দেখো তো। মসজিদে নববী শরীফ একজনের চেহারা একজনে দেখতেছেন, ইয়া রাসূলুল্লাহ, এখানে কেউ কাঁদতেছে এরকম দেখতেছি না, কেউ কাঁদতেছে দেখতেছি না। আমার রসুল বলে, ইন্নি আরা মালা তারাউনা ওয়াসমাউ মালা তাসমাউন, তোমরা যা দেখো না আমি রসুল তা দেখি, তোমরা যা শুনো না আমি রসুল তা শুনি।
সুবহানাল্লাহ।
আমরা সামনে চোখ দিয়ে দেখি, পিছনে কি চলে দেখি? আমার রসুল সবগুলো দেখে।
সুবহানাল্লাহ।
এটার নাম হলো ইমান। জোরে বলেন না, ঠিক না? এটার নাম হলো ইমান।
ঈমান।
আমরা যদি উজু করে আসি, হঠাৎ করে যদি ঘুম চলে আসে, উজু আছে না গেছে? গেছে। কিন্তু আমার রসুল ঘুমাই পড়লো উজু থাকতো, কারণ উজুনুল্লাহু, আমার রসুল আগাগোড়া কান, আগাগোড়া চোখ। আমার রসুল জাহিরি চোখ মোবারক এটা দুটোটা বন্ধ করলে ভিতরের সমস্ত চোখ মোবারক খুলে যেত। ইয়াতাসাররাফু ফিল কওন, আমার রসুল ভিতরের চোখ দিয়ে গোটা কুল কায়নাত পরিদর্শন করতে।
সুবহানাল্লাহ।
আমাদের শরীরে একটু ঘাম ধরলে দুর্গন্ধ বের হয়, কিন্তু আমার রসুল পাকের শরীর মোবারকে ঘাম ধরলে আতিয়াবু মির রিহিল মিসকি, মেশকে আম্বরের খুশবু বের হয়।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
আমরা উজু করলে উজুর পানির মধ্যে গুনাহ ঝরে, উজুর পানি কি ঝরে?
গুনাহ ঝরে।
আর রসুল পাকের উজু করলে উজুর পানির মধ্যে নূর ঝরত।
সুবহানাল্লাহ।
একটু জোরে বলেন, রসুল পাকের উজুর পানির মধ্যে কি ঝরত?
সুবহানাল্লাহ।
নূর। সাহাবায়ে কেরাম থাল নিয়ে, লেয়াবি নিয়ে, বাটি নিয়ে উজুর পানি নেওয়ার জন্য পাগল হয়ে যেত, একটু তবরুকা চেহারাত মাজার জন্য।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
জোরে বলেন। আহা, ভাইয়েরা, মুরব্বীরা, উজুর পানি আমার রসুলের চুল মোবারক, দাড়ি মোবারক, আমার রসুলের আপাদ মস্তক মোবারক বলেন, আপাদ মস্তক মোবারক, মোবারক, দামি দামি দামি।
মোবারক
আমরা তো নাফিতার দোকানের মধ্যে চুল কাটিয়াছি, চুলগুলো কোথায় যায় কোনো খবর আছে?
না।
কিন্তু আমার রসুল পাক কোন দিন চুল মোবারক কাটবেন, কোন দিন দাড়ি মোবারক কাটবেন, কোন দিন নখ মোবারক কাটবেন, সাহাবায়ে কেরামরা হাজার হাজার সাহাবায়ে কেরাম আমার রসুলের পিছে পিছে ঘুরতে থাকতেন একটু চুল মোবারক নেয়ার জন্য, একটু দাড়ি মোবারক নেয়ার জন্য, নখ মোবারক নেয়ার জন্য তবরুক হিসেবে।
সুবহানাল্লাহ। সুবহান
ইয়া রাসূলুল্লাহ, আপনার একটা নিশান যদি আমাদের নসিবে ধরে, তাহলে এটা কবরের মধ্যে যদি আমরা এই নিশান রসুল পাকের এই নিদর্শনটা যদি ফেরেশতাদেরকে দেখাই, ইল্লিন, আমরা কবর থেকে ডাইরেক্ট আল্লাহর জান্নাত চোখে দেখব।
সুবহানাল্লাহ।
এটার নাম হলো ভক্তি, বিশ্বাস, মহব্বত। সুবহানাল্লাহ, একটু জোরে বলেন আমরা বড়ই ভাগ্যবান, আমরা বড়ই ভাগ্যবান।
সুবহানাল্লাহ।
তাহলে ভাইয়েরা, মুরব্বীরা আসেন, দয়াল নবীকে পেয়ে আমরা খুশি না বেজার? একটা বড় করে বলেন না, খুশি না বেজার? খুশি। বেজার হয়েছে একজন, তার নাম শয়তান।
শয়তান।
আর এই যুগের মধ্যে যে মিলাদুন নবী দেখে, জুলুস দেখে, ওরস ফাতিয়া দেখে যে বেজার হয়ে যায়, উনি হলো শয়তানের এজেন্ট। শয়তানের একটা ফোড়া মনে করেন এই এলাকার মধ্যে ভরে গেছে, ঠিক না? এটা শুদ্ধ। আমরা জুলুসের মধ্যে পরে পরে যাচ্ছি, সবসে আওলা ওয়ালা হামা, সবসে বা মনিটর কমা ফেলে দেন রে, তোর লোন মামলা আছে না?